মিফতাহুল জান্নাত সাবা, তোমার সাগর পাড়ে কিরকম লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে, তোমার কেমন লাগতেছে?
আমারও খুবই ভালো লাগতেছে। সাগর পাড় তো খুব সুন্দর একটি জায়গা, এখানে বিভিন্ন গাছপালা আছে, তাছাড়া সাগরের ঢেউ আছে। সাগর পাড়ের ঢেউ খুবই চমৎকার, সবারই ভালো লাগে। আমাদেরও খুব ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে, তোমারও ভালো লাগতেছে।
চলো সাগর পাড়ে গোসল করি গিয়ে। এই সাগর পাড়ে ঢেউ দেখে আমার খুব তর হইতেছে না।
মিফতাহুল জান্নাত সাবা, আব্বু তুমি জানো কি সাগর পাড়ে কি কি পাওয়া যায়?
সাগর পাড়ে পাওয়া যায় হলো মাছ, অক্টোপাস, কাঁকড়া, শামুক, জেলিফিশ, অনেক রকমের মাছ পাওয়া যায় সাগরে। সাগরে অনেক রকমের মাছও থাকে।
ভেরি গুড আব্বু, তুমি ঠিক বলেছো। কিন্তু সাগর পাড়ে কিন্তু আরো ভয়ঙ্কর জিনিসও পাওয়া যায়, যেরকম সাগর পাড়ে অনেক সাপ থাকতে পারে, বিচ্ছা থাকতে পারে, বিষাক্ত বিষাক্ত পোকামাকড় থাকতে পারে, যেগুলো তোমাকে কামড় দিতে পারে। অক্টোপাস পাওয়া যায়। অক্টোপাস কি সে সম্পর্কে তুমি কি জানো?
আব্বু, আমি জানি অক্টোপাস গভীর পানিতে থাকে আর কাঁকড়া খায় আর খোলা জায়গায় থাকে, ওইটা দেখাও যায়।
অক্টোপাস সম্পর্কে আরো অনেক কিছু জানার আছে আব্বু, সে সম্পর্কে শোনো আমি বলতেছি। একটি অক্টোপাসের দুটি চোখ থাকে আব্বু, আর আটটি অঙ্গ থাকে। আটটি অঙ্গের কেন্দ্রবিন্দুতে একটি ঠোঁটওয়ালা মুখ থাকে। তারা সাঁতার কাটতে পারে। সাঁতার কাটতে গিয়ে অক্টোপাস তাদের আটটি অঙ্গকে পেছনে ফেলে। সমস্ত অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হলো অক্টোপাস। তার দৃষ্টিশক্তি খুবই চমৎকার। অক্টোপাসরা সমুদ্রের বিভিন্ন অঞ্চলে বাস করে থাকে। বেশিরভাগ প্রজাতির অক্টোপাস খুব দ্রুত বৃদ্ধি পায়, তাড়াতাড়ি পরিপক্ক হয় আর স্বল্প স্থায়ী হয়। শিকারীদের কাছ থেকে আত্মরক্ষার জন্য কৌশল হিসেবে তারা কালি বের করে দেয়, ছদ্মবেশ ধারণ করে, হুমকি প্রদর্শন করে, জলের মধ্য দিয়ে দ্রুত অগ্রসর হয়, লুকিয়ে থাকে আর অনেক সময় প্রতারণা করে। সমস্ত অক্টোপাস বিষাক্ত, তবে শুধুমাত্র নীল আংটিযুক্ত অক্টোপাস মানুষের জন্য মারাত্মক। অক্টোপাস বিশ্বের অনেক অংশে, বিশেষ করে ভূমধ্যসাগরীয় অঞ্চলের মানুষেরা আর এশিয়ান সাগরে বসবাসকারী মানুষেরা খাবার হিসেবে খেয়ে থাকে, আর তারা এটাকে একটি ওষুধ হিসেবে মনে করে থাকে। আব্বু আব্বু তুমি কি কাঁকড়া সম্পর্কে জানো? কাঁকড়া দেখতে কিরকম হয়, কাঁকড়া কি করে, কাঁকড়া স্বভাব চরিত্র কি?
আব্বু, আমি একটা জানি, অক্টোপাস কাঁকড়া খায়।
কাঁকড়া একটি ক্রাস্টাসিস প্রাণী। বাইরের দিক দিয়ে এদের শরীর পুরো কঙ্কালে আবৃত থাকে আর এদের একজোড়া দাঁড়া থাকে। এ পর্যন্ত প্রায় ছয় হাজার নয়শো তিরানব্বই প্রজাতির কাঁকড়ার সন্ধান পাওয়া গিয়েছে। পৃথিবীর সব সাগরেই কাঁকড়া পাওয়া যায় আব্বু। কাঁকড়া বিভিন্ন দৈর্ঘ্যের হয়ে থাকে। ওই যে ওইখানে কিছু দোকান দেখা যাচ্ছে,
চলো আব্বু, ওখানে গিয়ে মার্কেট করি।
চলা যায়। তোমার জন্য ক্যাপ আর আমার জন্য ছাতা ক্রয় করলাম। কিরকম হয়েছে মিফতাহুল জান্নাত সাবা?
খুব ভালো হয়েছে আব্বু, অনেক ঘোরাঘুরি করছে, অনেক শেখাশিখি করছে। এখন চলো গেস্ট হাউসে চলে যাই।